দুদিনের জামা কাপড়ের ঢিবি হয়েছিল, গরমের জন্য কিচ্ছু ভাল লাগছিল না, Video করতে ভাল লাগছে না, রিলস করতে ভাল লাগছে না, মানে কোনো কিছুই মানে অস্থির না পারতে করছি আর কি। তো কিছু করার নেই, মানে খাওয়া দাওয়ার মতো আমাকে ভিডিওটাও চালিয়ে দিতে চালিয়ে যেতে হচ্ছে, যেহেতু চ্যানেলটা নষ্ট হয়ে যাবে যদি ভিডিও ঠিকঠাক না দিই, রিলস না দিই। তো এটাই সংসারের কাজের মধ্যে এটাও একটা পার্ট। এই যে আমি চেঞ্জ করে নেব, চেঞ্জ করে একদম গাটা ধুয়ে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি। চুলটা দেখেছো কত উঁচু করে বেঁধেছি। আর এখন সোজা চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে আটা মাখবো, অনেকদিন রুটি খাওয়া হয় না, তো রুটির এই যে আমি নুন নিয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। আটা দিয়ে আজকে লুচি করবো, সরি রুটি নয়, লুচি করব। তো চলো লুচি টুচি করেছি অল্প করে, আর একটু করছি গোলা রুটি, মেয়েকে দিয়ে দেবো। তো গোলা রুটি তো আমার ফেভারিট খাবার, তো অল্প করে লুচি করে রেখেছি। আর এখানে গোলা রুটি করবো পাতলা পাতলা করে চায়ের সাথে। তো মেয়েকে তো দিয়ে দেবো মেয়ের সাথে টিফিনে, শনিবারে ও গোলা রুটি নেয় বেশিরভাগ, যেহেতু সাতটা থেকে দুটো পর্যন্ত ডিউটি। তো গোলা রুটি গরম গরম চা দিয়ে খেতেও ভালো লাগে, ও নিয়েও যায় দুটো। এরকম অনেকে ঝাল গোলা রুটি করে, পেঁয়াজ তারপরে লঙ্কা ডিম দিয়ে সুজি দিয়ে। তো আমি নর্মালি আটা দিয়ে করি, কোনো সময় ময়দা দিয়ে করি। তো চলো অনেকগুলো গোলা রুটি হয়ে গেছে। তো চলো গোলা রুটিটা হয়ে গেছে। আর এদিকে চা করে নিচ্ছি। দাদাভাইয়ের মাঝে শরীর খারাপ হয়েছিল, তো দাদাভাইকে লিকার চা দিয়ে আর আমাদের দুধ চা। তো দুধ চা খাওয়ার মজাই আলাদা, কিন্তু অবস্থা তো শেষ এই গরমে দুধ চা। আর যে বিস্কুটগুলো দিয়ে নিলাম। তো চলো এইখানে কি করছি বলো তো, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল সেদ্ধ। যেহেতু প্রেশারটা দুটো প্রেশারই আটকা ছিল, তো ওদিকে মুগ ডাল সেদ্ধ, আর এখানে গোল গোল করে আলু ভাজা। আর এখানে দেখো এই যে ভাত হয়ে গেছে। তো দেখো প্রেশার কুকারে ভাতটাও আমি সরিয়ে নিলাম। আর আলুগুলো এখানে সিটি দিয়ে নিয়েছি। সাদা আলুর তরকারি করব। সাদা আলুর তরকারি খুব ভালো লাগে, নামানোর আগে একটু গোলমরিচ বাটার দেবে, তোমরা দেখবে খুব ভালো লাগে সাদা আলুর তরকারি, একটু অন্যরকম। এটা আমার ননদের থেকে শিখেছি সাদা আলুর তরকারিটা। তারপর এদিকে তো তরকারি হচ্ছে, আর আমি বসে গেছি নিচে, অনেকগুলো বাসন জমে গেছে। বাসনগুলো যদি না গুছিয়ে রাখি না, আমার এই যে দরজা দিয়ে যাতায়াত করি, পায়ে ঠেকে ঠেকে বারে বারে এটা ওটা পড়ে যায়, ওই জন্য বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে এটে তো জলের বোতলগুলো বাসি কাজের সাথে অন্যদিন সেরে নিই, আজকে আর সারতে পারিনি, যেহেতু স্নান করে স্নান করতে গেছিলাম, গাটা ধুয়ে নিয়েছি। বাসি কাজ করার পরে গা এত মানে ঘামে না, নাইটি পুরো চপচপ করে ভিজে, ওই জন্য একবারে স্নান করে নিই। তো ফাইনালি সাদা আলুর তরকারিটা তো হয়ে গেছে। এই দেখো একদম শুকনো শুকনো, মেয়ে একদম শুকনো খেতে চায়, তো আমি একটুখানি ভেজা ভেজাই রাখি। এই যে গোলমরিচটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বাটার, দিয়ে একদম চেপে রেখে দেবে। এটা তুমি রুটির সাথে খেতে পারো, পরোটার সাথে খেতে পারো, আবার লুচির সাথেও খেতে পারো, সবটার সাথেই যায়। এই যে দেখো গরম গরম, গরমের দিনে গরম আলুর তরকারি, মানে গরমে গরম আর কি, এরকম একটা ব্যাপার। তো চলো তরকারিটা তো নামিয়ে নিয়েছি। আর এখানে লুচি, ওই যে বললাম লুচি ভাজবো, কটা লুচিও করেছি।
তো লুচির তেল তো দিয়ে দিয়েছি। গরমে না লুচি পরোটা ভালো লাগে না, যেহেতু বহুদিন করি না, সে একাদশীতে করেছিলাম একবার। আর এই যে আগে রবিবারে তো করতামই, আবার সপ্তাহের মাঝে একদিন দুদিন মানে চলতো আর কি। তো এখন সবারই শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, ওই জন্য লুচিটা পরোটাটা একটু এড়িয়েই চলি। রুটিও করতে পারি না, কেননা দরদর করে ঘামি, ভাতই করছি এখন গরমে, টিফিনে তিন বেলায় ভাতই চলছে, তো মাঝে মধ্যে রুটিটা করছি। তো বলতে বলতে মোটামুটি লুচিগুলো বেলা হয়ে গেছে। আর এখানে দেখো তেলে দিয়ে দিয়েছি ফুলকো ফুলকো লুচি। আটার লুচিগুলো কিন্তু বেশ ফুল ফোলে আর খেতেও ভালো আর নরম একদম, অনেক অনেকক্ষণ ভেজে রাখলে নরমও থাকে। তো একা হাতেই ভাজছি, মেয়ে তো নেই, মেয়ে থাকলে একটু সুবিধা হয়, আমি বেলে বেলে দিই, ও ভাজতে থাকে। তো এখানে মেয়ে নেই, যখন আমি একা হাতে বেলা ভাজা আর সবাইকে দেওয়া। এদিকে তো গরমে দরদর করে ঘামছি ঘামছি ঘামছি, আর ঘামার কথা আর বলা নেই, সবাই আমার মতো একই পরিস্থিতি, ভালো আর লাগে না। যাদেরই ব্লগ দেখছি বলছে ভিডিও শ্যুট করতে ভালো লাগছে না, এত গরম এত গরম।